Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রতীক্ষার অবসান ঘটিয়ে করোনা ভ্যাকসিন রাজ্যে পৌঁছেছে। জেলায় জেলায় পৌঁছে যাচ্ছে ভ্যাকসিনের ডোজ। এ রাজ্যে এখনও পর্যন্ত কারোর শরীরে করোনার নতুন স্ট্রেনের সন্ধান পাওয়া যায়নি। রাজ্যে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে 96.91%। বিধানসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে উপনির্বাচন কমিশনার সুদীপ জৈনের নেতৃত্বে কমিশনের একটি দল রাজ্যে এসেছে। আজ নির্বাচনী প্রস্তুতি নিয়ে বৈঠক। উত্তুরে হাওয়া ফিরে আসায় রাজ্যে ফের শীতের আমেজ। সৈয়দ মুস্তাক আলী টি-20 ট্রফিতে বাংলা 16 রানে ঝাড়খণ্ডকে হারিয়ে দিয়েছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। করোনা প্রতিরোধে ভ্যাকসিনের প্রথম ব্যাচ গতকাল রাজ্যে এসে পৌঁছেছে। একটি বেসরকারি সংস্থার বিশেষ কার্গো বিমানে পুনে সিরাম ইনস্টিটিউট থেকে 83টি বাক্সে 6,89,000 ডোজ ভ্যাকসিন কলকাতা বিমানবন্দরে পৌঁছয়। 3টি ইনসুলেটেড ট্রাকে ভরে ভ্যাকসিন যায় বাগবাজারের কেন্দ্রীয় মেডিকেল স্টোরে। কলকাতা সহ রাজ্যের বেশিরভাগ জেলায় রাতের মধ্যে ভ্যাকসিন পৌঁছে দেওয়া হয়েছে। মোট 941টি কোল্ড চেইন পয়েন্ট গড়ে তোলা হয়েছে। রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা ডক্টর অজয় চক্রবর্তী আকাশবাণীকে জানিয়েছেন,
যদিও আমাদের চাহিদার তুলনায় আমরা একটু কম ভ্যাকসিন পেয়েছি, কিন্তু still we are managing. সমস্ত সেন্টারতেই হয়তো প্রথম দিনকে নাও দেওয়া হতে পারে, কিন্তু বড় বড় সেন্টারগুলো সমস্ত যাতে দেওয়া হয় সেটা আমরা কনফার্ম করছি যে অল মেডিকেল কলেজ, সমস্ত জেলা হাসপাতাল, সাব ডিভিশন হসপিটাল এবং এসজিএইচ যারা আছে, সুপার স্পেশালিটি হসপিটাল যেগুলো আছে আমাদের, সেই জায়গাগুলো যাতে সেদিনকেই দেওয়া হয় সেটা আমরা একদম ইনশিওর করছি। এছাড়াও ক্ষমতা অনুযায়ী সিএমওইচদের বলা হয়েছে যে তারা অন্যান্য ব্লক হসপিটালেতেও কিন্তু they will arrange.
উত্তর 24 পরগনায় টিকাকরণের জন্য প্রায় 47,000 স্বাস্থ্যকর্মীর নাম নথিভুক্ত করা হয়েছে। মোট 20টি টিকাকরণ কেন্দ্র থেকে জেলার স্বাস্থ্যকর্মীরা ভ্যাকসিন পাবেন। পশ্চিম মেদিনীপুরে করোনা টিকা সংরক্ষণের জন্য 11টি ফ্রিজারের ব্যবস্থা করা হয়েছে। প্রথম পর্যায়ে নার্স, চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, পুলিশকর্মী মিলিয়ে প্রায় 24,000 জনকে টিকা দেওয়া হবে বলে উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর ষড়ঙ্গী জানিয়েছেন। অন্যদিকে হুগলি জেলার জন্য বরাদ্দ হয়েছে 32,000 ডোজ ভ্যাকসিন। কড়া পুলিশি নিরাপত্তায় তা পৌঁছে দেওয়া হয় চুঁচুড়া জেলা ভ্যাকসিন স্টোরে। পূর্ব বর্ধমানের জন্য বরাদ্দ 19,000 ভ্যাকসিন ডোজ, হাওড়ার জন্য 28,000 ডোজ বরাদ্দ বলে সূত্রের খবর। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ ভ্যাকসিন পৌঁছবে। উল্লেখ্য, 16 জানুয়ারি থেকে সারা দেশের সঙ্গে এরাজ্যেও টিকাকরণের কাজ শুরু হচ্ছে। চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, সাফাই কর্মীর মতো প্রথম সারির করোনা যোদ্ধাদের টিকাকরণের খরচ কেন্দ্রীয় সরকার মেটাবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন। এদিকে ভ্যাকসিন ইস্যুতে আজ স্বাস্থ্য ভবনে জরুরি বৈঠক ডাকা হয়েছে বলে সূত্রের খবর। বৈঠকে 24টি বেসরকারি হাসপাতালের প্রতিনিধিরা হাজির থাকবেন বলে জানা গেছে।
করোনা টিকা সংরক্ষণ এবং নিরাপত্তায় জোরদার ব্যবস্থা করা হয়েছে বলে স্বাস্থ্য ভবন জানিয়েছে। ডিজিটাল পাসওয়ার্ডের মাধ্যমে একসঙ্গে সর্বাধিক 4 জন কুলার স্টেশনে প্রবেশ করতে পারবেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের কাজ করে বেরিয়ে আসতে হবে। সিসিটিভির মাধ্যমে সরাসরি নজরদারি চালানো হবে এবং অ্যাম্পুলের পুঙ্খানুপুঙ্খ হিসেব ডিজিটাল অ্যাপের মাধ্যমে আইসিএমআর এর কাছে পাঠানো হবে। রাজ্যে এখনও পর্যন্ত কারোর শরীরে করোনার পরিবর্তিত নতুন স্ট্রেনের সন্ধান পাওয়া যায়নি বলে স্বাস্থ্য দপ্তর জানিয়েছে। গত সপ্তাহে লন্ডন ফেরত এক যুবকের শরীরে নতুন স্ট্রেনের প্রাথমিক লক্ষণ পাওয়া গেলেও কল্যাণীর জেনোমিক স্টাডি ইনস্টিটিউটে তার লালারসের নমুনা পরীক্ষা করা হলে তিনি ওই রোগে আক্রান্ত হননি বলে রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা জানিয়েছেন। একই সঙ্গে তার সংস্পর্শে আসা যে 540 জনকে আইসোলেশনে রাখা হয়েছিল তাদের মধ্যে 220 জনের RT-PCR পরীক্ষা করা হয়। কারোর শরীরেই নতুন স্ট্রেনের সন্ধান মেলেনি। রাজ্যে গতকাল একদিনে নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন 751 জন। এর ফলে রাজ্যে মোট করোনা আক্রান্তের সংখ্যা এখন 5,62,072। সোমবার যেখানে 23,000-এর কিছু বেশি নমুনা পরীক্ষা করা হয়েছিল, গতকাল 33,000-এর সামান্য বেশি কোভিড টেস্ট করা হয়েছে। নমুনা পরীক্ষা বাড়লেও সংক্রমণের হার 2.27%। দৈনিক সুস্থতার সংখ্যা গতকালও দৈনিক আক্রান্তকে ছাপিয়ে গেছে। একদিনে সুস্থ হয়েছেন 879 জন। এর ফলে রাজ্যে এ পর্যন্ত মোট সুস্থ হয়ে উঠলেন 5,44,705 জন। আরোগ্যের হার সামান্য বেড়ে হয়েছে 96.91%। রাজ্যে এই মুহূর্তে সক্রিয় করোনা রোগী রয়েছেন 7,392 জন। গতকাল মৃত্যু হয়েছে 18 জনের। পশ্চিমবঙ্গকে বিজেপির হাতে তুলে দিতে না পারলে রাজ্যের অগ্রগতি সম্ভব নয় বলে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের প্রান্তিকা মোড়ে গতকাল দলের এক সভায় রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের সমালোচনা করে তিনি বলেন, রাজ্যের ভ্রান্ত জমিনীতির ফলে শিল্প ধ্বংসের মুখে। কৃষক সম্মান নিধি প্রকল্প থেকে বঞ্চিত হয়েছেন এই রাজ্যের কৃষকরা। জেলার দুর্গাপুর, বারাবনি, জামুড়িয়া, রানীগঞ্জ প্রভৃতি এলাকায় অবৈধ কয়লা খনি এবং নদী থেকে অবৈধ বালি উত্তোলনের ফলে এলাকার মানচিত্র বদলে গেছে। গতকালের সভা থেকে বাম মনোভাবাপন্ন মানুষকে বিজেপির পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান শুভেন্দু।
আমি এখানকার বামপন্থী লোকেদের, কংগ্রেসের যে দু চারজন আছে তাদেরকেও বলবো, এবারের ভোটটা আপনারা ভারতীয় জনতা পার্টিকে দেন, মিছিলে যাচ্ছেন যান। কেন দেবেন? ভারতীয় জনতা পার্টি এলে পঞ্চায়েতের নির্বাচন হবে। আপনারা দেখেছেন এখানে 20টা গ্রাম পঞ্চায়েত আছে দুর্গাপুরে, কোথাও ভোট করতে দেয়নি। আপনারা দেখেছেন 2017 সালে দুর্গাপুর কর্পোরেশনের নির্বাচনে কিভাবে বাইরে থেকে গামছা মুখে লোক নিয়ে এসে সিপিএমও আমার মনে হয় কাজ করেনি, যেটা 2017 সালে দুর্গাপুর কর্পোরেশনের নির্বাচনে করেছে।
জেলা বিজেপির উদ্যোগে প্রান্তিকা থেকে ভিরিঙ্গি মোড় পর্যন্ত এক রোড শো অনুষ্ঠিত হয়। রোড শোতে অংশ নেন কেন্দ্রীয় মন্ত্রী বাবুল সুপ্রিয়, বর্ধমান দুর্গাপুরের সাংসদ এস এস আলুওয়ালিয়া, অর্জুন সিং, সুভাষ সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিকে রাজ্য বিজেপির সভাপতি দিলীপ ঘোষ গতকাল হাওড়ার পাঁচলায় দলীয় জনসভায় বক্তব্য রাখেন। রাজ্যের কৃষকদের অবস্থা নিয়ে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন তিনি। রাজনৈতিক স্বার্থে এতদিন ধরে মুসলমান সম্প্রদায়কে ব্যবহার করা হচ্ছে বলেও তাঁর অভিযোগ।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাত থেকে রেহাই পেতে অভিযুক্তরা বিজেপির হাত ধরছেন বলে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ অভিযোগ করেছেন। চিটফান্ড সংস্থার সভায় উপস্থিত থাকলেও সিবিআই কেন কিছু অভিযুক্তকে রেহাই দিচ্ছে সেই প্রশ্ন তোলেন তিনি। কয়েকটি ছবি দেখিয়ে কুণাল চিটফান্ড সংস্থা আইকরের সঙ্গে প্রাক্তন মেয়র বিজেপিতে যোগ দেওয়া শোভন চট্টোপাধ্যায়ের দিকে অভিযোগের আঙুল তোলেন। কেন্দ্রীয় তদন্ত সংস্থার কাছে তিনি ইতোমধ্যেই তথ্য প্রমাণ পাঠিয়েছেন বলেও দাবি করেছেন কুণাল। অন্যদিকে শোভনবাবু সব অভিযোগ ভিত্তিহীন বলে খারিজ করেছেন। চিটফান্ড সংস্থার সঙ্গে তাঁর কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেন তিনি। বিশিষ্ট মানুষের নাম ব্যবহার করে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস ভোট বৈতরণী পার হতে চাইছে বলে সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম মন্তব্য করেছেন। গতকাল সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় তিনি বলেন,
মোদি বলো, মমতা বলো বা ভাইপো বলো বা অমিত শাহ বলো, নিজেকে গ্লোরিফাই করার জন্য, বিখ্যাত হওয়ার জন্য রবীন্দ্রনাথের যে পপুলারিটি আছে বা বিবেকানন্দের যে জনপ্রিয়তা আছে তার পাশে তার প্রোডাক্টটাকে রেখে দিয়ে সে মনে করছে এটা লয়্যালটি ট্রান্সফার হয়ে যাবে, গ্রহণযোগ্যতাটা ট্রান্সফার হয়ে যাবে। এটা এত সহজ নয়, মানুষ এটা বুঝতে পারেন।
বাম পরিষদীয় দলনেতা সুজন চক্রবর্তী বলেছেন, কেন্দ্রের নতুন কৃষি আইন বাতিল নিয়ে কৃষকদের দাবি যথার্থ এবং যুক্তিসঙ্গত। দিল্লিতে কৃষকদের আন্দোলন ও দাবিকে সিপিআইএম সম্পূর্ণভাবে সমর্থন জানাচ্ছে। অস্থায়ী শিক্ষক ও পার্শ্ব শিক্ষকদের লালবাজার অভিযানকে কেন্দ্র করে গতকাল কলকাতার ধর্মতলা চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। ব্যারিকেড ভেঙে এগোতে গেলে পুলিশের সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের একাংশের কিছুটা ধস্তাধস্তি হয়। কয়েকজন শিক্ষক আহত হয়েছেন বলে সূত্রের খবর। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বিধানসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে উপনির্বাচন কমিশনার সুদীপ জৈনের নেতৃত্বে ৪ সদস্যের একটি দল গতকাল রাজ্যে এসেছে। নির্বাচনী প্রস্তুতি নিয়ে বিভিন্ন জেলার জেলা শাসক এবং পুলিশ সুপারদের সঙ্গে আজ বৈঠক হতে পারে বলে জানা গেছে। উল্লেখ্য, এর আগেও শ্রী জৈন গত ডিসেম্বর মাসে জেলা শাসক এবং পদস্থ পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গেও কথা বলেন তিনি। গঙ্গাসাগর মেলায় এখনও পর্যন্ত লালারসের নমুনা পরীক্ষার মাধ্যমে ৫ জনের শরীরে করোনা সংক্রমণের সন্ধান মিলেছে বলে রাজ্য সরকার জানিয়েছে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় গতকাল গঙ্গাসাগরে এক সাংবাদিক বৈঠকে বলেন,
প্রায় 1.5 লাখ পিলগ্রিমসকে যারা এসেছেন তাদের মেডিকেল স্ক্রিন করা হয়েছে। 14,810 জন পার্সন সেই টেস্ট করেছেন। এদের মধ্যে মাত্র 5 জন যারা টেস্টে পজিটিভ হয়েছে। র্যান্ডম স্যাম্পল টেস্ট যেটা হয় সেটাও করা হয়েছে 2173 জন লোককে। 7টা কোভিড হসপিটাল, 8টা সেফ হোম, 11টা কোয়ারেন্টিন সেন্টার, 5টা SARI isolation centre এবং অপারেশনাল অ্যাবাউট 2000 বেড ব্যবস্থা করা হয়েছে।
উত্তরে হাওয়া আবার ঢুকতে শুরু করায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে। এই সপ্তাহের বাকি দিনগুলিতে তাপমাত্রা আরও কমতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশচন্দ্র দাস আকাশবাণীকে জানিয়েছেন। আজ সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 16.6 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের 2 ডিগ্রি নিচে। সৈয়দ মুস্তাক আলী ট্রফি টি-20 ক্রিকেটে বাংলা গতকাল ঝাড়খণ্ডকে 16 রানে হারিয়ে দিয়েছে। পরপর দু ম্যাচ জিতে বাংলা 8 পয়েন্ট সংগ্রহ করল।
পর্যটনে উৎসাহ দিতে আলিপুরদুয়ারে গতকাল থেকে শুরু হয়েছে Dooars tourism and cultural carnival 2021। চলবে 26শে জানুয়ারি পর্যন্ত। জেলার 56টি জনগোষ্ঠীর সংস্কৃতি, জীবনযাপনের নানা দিক মানুষের সামনে তুলে ধরাই কার্নিভালের অন্যতম প্রধান উদ্দেশ্য। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রতীক্ষার অবসান ঘটিয়ে করোনা ভ্যাকসিন এ রাজ্যে পৌঁছেছে। জেলায় জেলায় পৌঁছে যাচ্ছে ভ্যাকসিনের ডোজ। বিধানসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে উপনির্বাচন কমিশনার সুদীপ জৈনের নেতৃত্বে কমিশনের একটি দল রাজ্যে এসেছে। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর বিশেষ খবর 9টা বেজে 15 মিনিটে।